আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তৌশিক হাসান। আজ আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমার আলোচনার বিষয়টি হচ্ছে রক্ত স্বল্পতা প্রতিরোধে আয়রন সমৃদ্ধ খাবার। আপনি কি প্রায়ই দুর্বলতা, মাথা ঘোরা বা ক্লান্তি অনুভব করেন? তাহলে হতে পারে আপনি রক্ত স্বল্পতায় ভুগছেন। রক্ত স্বল্পতা বা এনিমিয়া প্রতিরোধে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো আয়রন। চলুন জেনে নেই আজকে আয়রনের ভরপুর কিছু খাদ্যের নাম। উদ্ভিজ উৎস থেকে পালং শাক, লাল শাক, বিট, গাজর, কচু শাক, পুঁই শাক, কাঁচকলা, ডুমুর এসব সবজি নিয়মিত খাবার অভ্যাস গড়ে তুলুন। ফলমূলের মধ্যে আছে খেজুর, বেদানা, পাকা কলা, সফেদা, স্ট্রবেরি, আনারস, আপেল, আঙুর, আমলকি, তরমুজ আর ড্রাগন ফল। এগুলো আয়রনের ভালো উৎস, আবার স্বাদেও চমৎকার। প্রাণীজ উৎস থেকে গরু, খাসি, হাঁস বা মুরগির কলিজা, মাংস, সামুদ্রিক মাছ ও ডিম এসব খাবারে থাকে উচ্চ মাত্রার হিম আয়রন, যা শরীরে খুব সহজে শোষিত হয়। কিন্তু শুধু আয়রন খেলে হবে না, শরীরে আয়রন শোষণ বাড়াতে প্রতিদিন খেতে হবে ভিটামিন সি সমৃদ্ধ খাবার, যেমন লেবু, কমলা, আমলকি ইত্যাদি। আর আয়রনের কার্যকারিতা বাড়াতে খাদ্য তালিকায় রাখতে হবে পর্যাপ্ত আমিষ, কারণ আমিষ শরীরে নতুন রক্তকণিকা গঠনে সাহায্য করে। সঠিক পুষ্টি, সঠিক খাবার আর নিয়মিত স্বাস্থ্য পরীক্ষাই পারে রক্ত স্বল্পতা থেকে মুক্ত রাখতে আপনাকে। নিজের যত্ন নিন, সুস্থ থাকুন। এই ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করুন, যেন অন্য সবাই এটা দেখে নিজের বাচ্চার যত্ন নিতে পারে এবং নিজেরা সুস্থ থাকতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।